রাধে রাধে বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। আজকে লাউয়ের ঘন্ট বানাবো। অনেক গরম পড়েছে, নিরামিষ, পুরোপুরি নিরামিষ লাউয়ের ঘন্ট বানাবো। তেল গরম হয়েছে, ডালের বড়িটা ভেজে নিব। ডালের বড়িগুলি লাল লাল হয়ে গেছে, নামায় নিব। পাঁচফোড়ন সম্বাদ দিব। চার চার পাঁচটা কাঁচা লঙ্কা ফেলে নিয়েছি, একটু ঢেলে দিব। লাউটা ঢেলে দিব। একদম কচি ছিল, একটা গুটি ছিল না, অনেক ভালো ছিল লাউটা। পরিমাণ মতো নুন দিয়ে দিব আর এক চামচের মতন হলুদ দিব। লাড়াচাড়া করবো। লাড়াচাড়া করে দুই মিনিট মতন ঢেকে রাখবো। এক্সট্রা করে জল দিব না, লাউয়ের থেকে জল বেরোবে, এটার থেকে সিদ্ধ হবে। দুই মিনিট মতন ঢেকে রাখবো। এখন ঢাকনাটা খুলে দেখবো। একটু লাউয়ের থেকে কত জল বেরিয়ে গেছে। লাউটা অনেক কচি ছিল, জলগুলো শুকিয়ে গেছে, লাউ সিদ্ধ হয়ে গেছে। জিরার গুঁড়ো ধনা করে দিয়ে দিব, বেশি দিব না, অল্প দিব, এক চামচের মতন। আঠা আঠা ভাব আসার জন্য একটু নিয়ে ময়দার গুঁড়ো দিয়ে দিব গুলোয়। চালের গুঁড়ো থাকলে চালের গুঁড়ো দিতে পারো, আমি ময়দা চালের গুঁড়ো নেই বলে ময়দা গুলাই নিয়েছি, তাই ঢেলে দিছি। বানাবে, খেতে ভালো লাগবে। গরমের মধ্যে এই লাউ ঘন্টটা খেলে ভালো লাগে, সিম্পল, কম সময়। দেখো আঠা আঠা ভাব এসে বসছে। আর একটু মুখে স্বাদ আসার জন্য একটু চিনি দিয়ে দিব। ডালি বুড়িগুলো ঢেলে দিব ওখানে।
হয়ে গেছে, খুব অপূর্ব টেস্টি। এখন এভাবে বানিয়ে খাবে, গরমে পেট ঠান্ডা হবে, শরীরও ভালো থাকবে। ঝাল মশলা কম। নামাবো এখন।